হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। তো আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আমরা হাজির হলাম সততা ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। আর সততা ইলেকট্রনিক্স বরাবরের মতোই সকল আপডেট কিছু প্রোডাক্ট নিয়ে আসে। দুই হাজার পঁচিশ সালের আপডেট উনত্রিশ ছিয়াশি মডেলের ডিফেন্ডার ফ্যান নিয়ে আসলাম, যেটা কিনা এর আগে দেখছেন যে আমরা ছোট মিনি পোর্টেবল হ্যান্ড ফ্যানের ভিডিও দিছি বা আপনার ছোট মিনি পোর্টেবল চার্জার ফ্যানের দিছি। তো আপনাদের সুপারিশ ক্রমে আজকে আমরা নিয়ে আসলাম ফ্যামিলি সাইজ, ফ্যামিলিগত আপনার যে ইয়াগুলো চার পাঁচজন একসাথে আপনার বাতাস খেতে পারবেন, বড় ডিফেন্ডার উনত্রিশ ছিয়াশি মডেলের একটি চার্জার ফ্যান নিয়ে আসলাম, যেটা কিনা এসি এবং ডিসি এবং বারো ভোল্টের ব্যাটারি, ছয় ছয় বারো ভোল্টের ব্যাটারিতে আপনারা অনেক মিনিমাম আট ঘন্টা ব্যাকআপ পাবেন। সেটা তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন এবং ডিউরেশন গুলো। তো দেখেন ভিউয়ার্স, এই যে এখানে আছে আপনার ম্যানুয়ালি যদি আপনি ব্যবহার করতে পারেন, এবং এটার সাথে একটা রিমোট আছে, এই যে রিমোট একটা পাবেন, একটা একটা করে রিমোট, এবং এটার সাথে ম্যানুয়ালি ব্যবহার করেন। এবং এটা সবচেয়ে বড় কথা হচ্ছে নাইন স্পিডের ফ্যান, একে একে নয় স্পিডের ফ্যান আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে এলইডি লাইট আছে। প্রথমত আপনারা এই যে আগে দেখবেন পাওয়ারটা অন করে নেবেন, তারপরে এই যে প্লাসে প্লাস মাইনাস আছে, প্লাসে বাড়াবেন নয় স্পিডের, এবং এটা মুভিং সহ, চাইলে আপনারা মুভিং স্টপ করে রাখতে পারবেন। এবং এটা এলইডি লাইটটা দেখেন আপনারা ভিউয়ার্স, এলইডি লাইটও আছে। এবং আপনারা চাইলে এই যে মুভিং আছে, হুম এই যে মুভিং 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 স্টার্ট করলাম, অন করলাম, আবার অফ করলাম মুভিং। এবং এটা সবচেয়ে বড় এবং আকর্ষণীয় বিষয় হচ্ছে যেটা হাফ স্ট্যান্ড ফ্যান বলা হয়, চাইলে আপনি ছোট বড় করতে পারবেন। এবং দেখেন ভিউয়ার্স, এখানে পাঁচটি গার্ড আছে, দেখা দিচ্ছে আপনাদেরকে, এই যে একে একে পাঁচটি গার্ড আছে। হ্যাঁ, চাইলে যতটুকু রাখার দরকার আপনারা রাখতে পারবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে এটা আপনি চাইলে একদম ফ্লোরেও বাতাস নিতে পারবেন। হ্যাঁ, এই যে ফ্লোরে ইজিলি আপনারা বাতাস নিতে পারবেন। এবং এটা যখনই আপনারা এই জিনিসটা মুভ করবেন তখন এখানে ধরে আপনারা মুভ করবেন, যেটা কিনা আপনারা প্রথমত মাঝে মধ্যে দেখ কিছু কাস্টমার আছে যারা কিনা এভাবে ইজিলি ধরে, ইজিলি না সুন্দরভাবে এভাবে ধরে মুভ করবেন, এটা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর এটার সাথে তো ওয়ারেন্টি থাকছে, সাত বছরের ওয়ারেন্টি আপনারা পাবেন। তো বলে দিচ্ছি আপনাদেরকে। এবং এটার ব্যাটারিটা আপনাকে দেখায় দিচ্ছি, এটার ব্যাটারিটা হচ্ছে সিক্স সিক্স বারো ভোল্টের ব্যাটারি আপনারা পাবেন দুইটার। এবং এটা প্যাকেটে আপনাকে ডিউরেশনটা দেখায় দিচ্ছি, এবং এটার সিক্স সিক্স বারো ভোল্টের ব্যাটারি। তো যাই হোক দেখেন ভিউয়ার্স, এই যে K T H original hundred percent authentic জিনিস, বারো থেকে পনেরো ঘন্টা চার্জ পাবেন এবং রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান, এসি এবং ডিসি। এবং এটা মডেলটা হচ্ছে উনত্রিশ ছিয়াশি। দেখেন ভিউয়ার্স, মডেলটা উনত্রিশ ছিয়াশি কেটিএইচ। এবং এটার ডিউরেশনটা আপনাদেরকে দেখাই দিচ্ছি, এটা আপনারা দেখেন ভিউয়ার্স, চার্জিং টাইমটা হচ্ছে বারো থেকে পনেরো ঘন্টা এবং ডিউরেশনটা হাই স্পিডে আড়াই ঘন্টা, সিক্স মিডিয়াম স্পিডে হচ্ছে সিক্স ঘন্টা, আর হচ্ছে আঠাইশ ঘন্টা লোতে ব্যবহার করতে পারবেন আঠাইশ ঘন্টা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বারো volt six volt six six বারো ভোল্টের ব্যাটারি আপনাদেরকে দেখায় দিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখেন, একটু কাইন্ডলি এদিকে আসেন, এবং নয় হাজার এম্পিয়ারের ব্যাটারি, এই যে সিক্স ভোল্ট এবং হচ্ছে নয় হাজার এম্পিয়ারের ব্যাটারি, একদম প্র্যাকটিক্যাল এগুলো সব লেখা। দর্শক ভিউয়ার্স, আমাদের মন গড়া কোনো কথা না, যেটা থাকে এবং যেই ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেই ভোল্টে আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এবং এই দুইটি কালারে আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং দুইটি কালারে আমাদের স্টক খুব সীমিত এবং দুইটি কালারেই অ্যাভেলেবেল আছে। আর আমাদের শোরুমে এসে টাকাটা, আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের চ্যানেলের নাম FAST ONE CHANNEL। আর যারা আমার শোরুমে এসে কেনাকাটা করতে চান আমাদের শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা সততা ইলেকট্রনিক্স চারশো তেরো রে ঢাকা নিউ মার্কেট। জি, এই যে আপনাদেরকে দেখাই দিচ্ছি, এবং এটা কিন্তু রিমোট দিয়ে কন্ট্রোল করা যাবে ভিউয়ার্স। আর প্রত্যেকটার সাথে একটা করে রিমোট পাবেন এবং রিমোট দিয়ে ম্যানুয়ালি আপনাদেরকে দেখাই দিচ্ছি। জাস্ট এই যে, জাস্ট শুধু আপনারা এই যে, ঠিক আছে, আপনারা চাইলে রিমোট দিয়ে অন করতে পারবেন, অন অফ করতে পারবেন, ঠিক আছে। এই যে আবার চাইলে কমাইতেও পারবেন। এই যে ভলিউম কমবে এবং বাড়বে, এবং এটা কিন্তু নয় স্পিডের ফ্যান, একে একে one two three four five six seven eight nine, এভাবে নয়টা স্পিডে আপনারা ব্যবহার করতে পারবেন। আর এটা তো দেখাই দিলাম আপনাদেরকে, ছোট বড় স্ট্যান্ড আছে, ছোট বড় একদম ফ্লোরে আপনারা যদি মনে করেন যে ফ্লোরে শুয়ে আছে, খাটে থেকে একদম ফ্লোরে আপনারা চাইলে ইজিলি এটা আপনারা এই যে ডাউন আপ ডাউন করতে পারবেন, ঠিক আছে, ওকে। আরেকটাই হচ্ছে ভিউয়ার যেটা আপনাদের বোঝার বিষয় যে কেটিএস কোন, এই যে যেমন এটা দেখেন আপনারা, এটা হচ্ছে নোহা ডিফেন্ডার এনএইচ, হ্যাঁ। আবার এটা আছে দেখেন ভিউয়ার্স ডিফেন্ডার কেটিএইচ। তো বিষয়টা হচ্ছে যে কেটিএস, নোহা, কেন যত যাই দেখবেন আপনারা মূল ফলো করবেন হচ্ছে এটা ডিফেন্ডার ব্র্যান্ডের কিনা। যদি ডিফেন্ডার ব্র্যান্ডের হয়ে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা চায়না প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট। আর যেটা কিনা আপনারা বলবে কিছু অসাধু ব্যবসায়ী, যেমন কেটিএস, কেটিএসটা আসল, এনএসটা ভুয়া, এনএসটা আসল, কেটিএসটা ভুয়া, এটা হচ্ছে কিছু না। যেমন আমি যদি ইম্পোর্ট করি, আমার একটা লগো থাকে, আমি ওই লগোটা দিয়ে ইম্পোর্ট করি, মাল সব অথেন্টিক এবং অরিজিনাল। ডিফেন্ডার মান, ডিফেন্ডার ব্র্যান্ডের যদি কোনো ফ্যান হয়ে থাকে আপনারা যেখান থেকে পারচেস করেন সেটাই ফলো করবেন যে ডিফেন্ডার কিনা। আর হ্যাঁ ভিউয়ার্স, আরেকটা কথা যেটা হচ্ছে যে আপনারা এটা ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা, ওয়ারেন্টি পাবেন সাত বছরের ওয়ারেন্টি পাবেন এবং ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি পাবেন ছয় মাস। আর ওয়ারেন্টি সাত বছর তো থাকছেই, সাত বছরের ওয়ারেন্টি পাবেন এবং আমরা ক্যাশ মেমো দিয়ে দেবো। এই মেমোটা থেকে আপনারা মেমোটা শো করলে হবে, এটা ওয়ারেন্টি সাত বছর ওয়ারেন্টি পাবেন আর ব্যাটারি রিপ্লেস গ্যারান্টি ছয় মাস। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমার চ্যানেলের নাম FAST ONE CHANNEL। আর যারা আমার শোরুমে এসে কেনাকাটা করতে চান তারা আমার শোরুমে এসে কেনাকাটা করতে পারবেন। আমার শোরুমের ঠিকানা চারশো তেরো ঢাকা গভর্নমেন্ট নিউ মার্কেট। হ্যাঁ, তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখন প্রাইস, প্রাইসটার জন্য যেটা আপনারা আকর্ষণীয় প্রাইসটার জন্য আপনারা এতক্ষণ বসে আছেন তাদের জন্য আমি প্রাইসটা বলে দিচ্ছি। ও সততা ইলেকট্রনিক্স সবসময় ধামাকা এবং ধামাকা প্রাইস নিয়ে আসে। সেই ধামাকা প্রাইসটা আপনাদেরকে বলছি, উনত্রিশ ছিয়াশি মডেলের ডিফেন্ডার ফ্যান, যেটা কিনা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এবং কি কত দাম বললাম, পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা সবসময় এটা মনে রাখবেন। এবং এটা আগামী সাত দিনের অফার রেটে পাচ্ছেন এবং ঈদ ঈদ উপলক্ষে এই অফার রেটে আগামী সাত দিনের রেটে পাচ্ছেন। কারণ আপনারা জানেন আমি সাত দিন কেন দিছি, কারণ সাত দিন এই চার্জার ফ্যানের যে বিষয়টা, এটার দামটা প্রতিদিনই আপডেট হয়, যার কারণে আগামী সাত দিন পর্যন্ত আপনারা আপনার পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকায় এই রেটটা পাচ্ছেন এবং ওয়ারেন্টি ওয়ারেন্টি যে মেমোটা পাবেন, আপনার মেমোটা রাখলে হবে, ওয়ারেন্টি আপনারা পাবেন। জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।